কেমন হয় যদি ধরেন সকাল সকাল বাজার করতে গেলেন, ওইখানে হাঁটাহাঁটিও হলো, ঘোরাঘুরিও হলো, নদীর পাড়ে একটু ঘোরাঘুরি হলো, তারপর নাস্তা করে বাজার করে একদম ফিরলেন, আর দূরে কোথাও যাওয়া লাগলো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর চলে যাই ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্কে আসলে বাজার করার জন্য। সকাল সকালই যাই, তাও আবার এত সকালও না, প্রায় সাড়ে আটটা নয়টা বাজে গেছিলো, লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। আজকে তেমন বেশি একটা কুয়াশাও ছিল না, কিন্তু ভালোই বাতাস ছিল বাহিরে। আমি আমার বোন আর তাবিয়া যাই বাজার করতে। এখানে যাওয়ার পরে আর কি বলতেছিলাম যে চল আগে একটু হাইটা, তারপর একটু হালকা পাতলা নাস্তা করে তারপরে বাজারে যাই ঢুকি, কারণ বাজার নিয়ে তো আর নাস্তা করার সময় পাবো না। তাই প্রথমে আমরা একটু নাস্তা করতে যাই। আমরা ওইখান থেকেও ভাপা পিঠা খাই। ফার্স্টে আমরা এই বাবার দোকানে ভাপা পিঠা খাই, আসলে দুইজনের দোকানের ভাপা পিঠাই ভালোই টেস্ট। তারপরে এখানে খাইতেছিলাম। আসলে আজকে অন্য দিনের তুলনায় সিরিয়ালটা একটু কম দেখলাম, হয়তো আগে যে কয়েকদিন গেছি আমি একটু সকাল সকাল যাওয়ার কারণে সিরিয়ালটা বেশি ছিল, আমি যেহেতু একটু লেট করে যাই আজকে, এই কারণে হয়তো সিরিয়ালটা একটু কম ছিল। আর এই মামার দোকানে তো অনেক পিঠা, অনেক ধরনের পিঠা ছিল। আমি অন্য কোনো ট্রাই কিছু ট্রাই করি নাই, শুধু ভাপা পিঠাই খাই। খাওয়ার পরে এদিকে আবার বোনে যে খেজুরের রস খাবে, এই যে, কিন্তু আমার কাছে এই বিষয়টা বেশি একটা ভাল লাগে না, কেমন জানি আমার, আমি খাই নাই, ও একাই খাইছে, একটু তাবিয়াও খাইলো। আর আমাদের জয়নাল আবেদিন পার্কে এখন তো আর শুধু খাওয়া দাওয়ার দোকানই না, এখন মোটামুটি সব কিছুই নিয়ে বসে মানুষে, খাবার দাবার, এই সেই ব্যাগ, তারপরে ড্রেস, সব কিছুই নিয়ে বসে এখন। সব কিছু ঘোরাঘুরি শেষে এই যে আমি চলে যাই বাজার করার জন্যে। এইগুলা উপরের দিকে দোকানগুলা, আর নিচে এই যে বিশাল বড় বাজার। এইখানে বাজার করলে একটা সুবিধা হয়েছে যে ধরেন আপনি মাছ কিনলেন, কাটতে পারেন না, কিন্তু যেটা আমার হয় আর কি, এই জন্যে আমি যাই এখানে। পরে এখানে খালারা থাকে, ওনাদেরকে দিয়ে কিছু টাকা দিলে ওনারা মাছটা কাইটা দেয়। আমি বাজার করে ওইখানে মাছ কাটতে রেখে আসছি, আর নিচে এই যে এখানে ঘুরতেছিলাম, ওনারা মাছ কাটতেছিল, আমি আমার বোন আমরা এখানে ছবি তুলতেছিলাম, ঘুরতেছিলাম। আর এই যে খালার কাছে তখন আমি আবার যাই, দেখি যে ওনার অনেক মাছ কাটা এখনও বাকি, কাটতেই আছে, উনি কাটতেই আছে। আমিও কিছুক্ষণ ওনার সাথে দাঁড়ায় থাকি। তারপরে চিন্তা করতেছিলাম এতক্ষণ দাঁড়ায় আছি, এক কাপ চা খাইলে হয়তো ভাল লাগতো। তারপরে যেই কথা সেই কাজ, আমি আবার একটু চা খাইতে চলে যাই। চা খায় আমি আমার বোন আবার একটু নিচে আসি হাঁটার জন্যে। এখানে আমরা আবার দুষ্টামি করতেছিলাম তাবিয়ার সাথে। তারপর আর কি, তারপর আমরা আবার কিছু সবজি টবজি কিনে তারপর ওই খালার থেকে আর কি মাছটা নিয়ে তারপরে আবার আমরা <laughs> বাসার উদ্দেশ্যে রওনা দিই। সো আজকে সব মিলায় সকালটা খুব ভালো লাগছে, যেহেতু পার্কে ঘুরে ঘুরে বাজার করা যায়, তো এর চাইতে ভালো আর কিছু আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।